বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে সুমন ভাই এবং সোহেল ভাই দেখতে পারতেছেন, ওনারা গাড়ির
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও বানাতে চাই। আজকে আসছি ইউনুস ভাইয়ের দোকানে, কিছু গাড়ির জন্য, কিছু গাড়ি দেখতে আসছি। অনেক গাড়ি আছে ইউনুস ভাইয়ের দোকানে, অনেক গাড়ি দেখতে পাচ্ছি আমরা। আজকে আপনাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাবো, পুরাতন গাড়ি দেখাবো কম দামে, মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকায় আপনার ব্যাটারি সহকারে গাড়ি।
3 মাস ব্যাটারি,
3 মাস ব্যাটারি, 3 মাস গ্যারান্টি সহকারে মাত্র 50,000 টাকা।
3 মাস মাত্র ব্যাটারি বয়স এটা।
3 মাস, 3 মাস বয়স, মাত্র 3 মাস বয়স ব্যাটারি। খুব সুন্দর ব্যাটারি। কি ব্যাটারি ভাই?
Powder battery.
ও, পাউডার ব্যাটারি, পাউডার ব্যাটারি। 120 কিলো গ্যারান্টি নাকি?
হ্যাঁ।
120 কিলো গ্যারান্টি। খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, কম টাকার ভালো গাড়ি। আপনারা যদি এরকম গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। বড় ভাই ইউনুস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অনেক গাড়ি আছে তার কাছে। দেখতেই পাচ্ছেন অনেক ঠান্ডা, তার কারণে কিন্তু ওই যে মালবার একবারে মুখোশ মুখোশ দিছি। আমি কিন্তু ওপেনে আসি না, আজকে ইউনুস ভাইয়ের দোকানে এসে ওপেনে আসলাম। যাই হোক, দেখেন আপনারা অল্প টাকার ভিতরে যদি গাড়ি কিনতে চান তাহলে এই গাড়িটি আপনারা কিনতে পারেন। অল্প টাকার ভিতরে ভালো গাড়ি, 3 মাস ব্যাটারি সহকারে মাত্র 50,000 টাকায় বিক্রি করা হবে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। ইউনুস ভাইয়ের দোকানে দেখেন এই যে মা বাবার দোয়া, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, এটাও কিন্তু ইউনুস ভাইয়ের হাফসাদের বউ গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। ভাই, এই গাড়িটির দাম কত?
32,000।
মাত্র 32,000, ব্যাটারি ছাড়া মাত্র 32,000 টাকা দিয়ে কিন্তু এই গাড়িটি কিনতে পারবেন। আপনারা আসতে পারেন এখানে, খুব সুন্দর একটি গাড়ি, মাত্র 32,000 টাকা বিক্রি করা হবে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, খুব শক্তিশালী গাড়ি, হাই স্পিড গাড়ি, হাই স্পিড। আমাদের গাড়ি যা দেখতে পাচ্ছেন সব হাই স্পিড, খুব সুন্দর গাড়ি। এটা ভাই, এটাও কি বেচবেন নাকি?
জি, জি, জি।
ভাই, এটা তো আলমদিনা।
আলমদিনা।
আলমদিনা, খুব শক্তিশালী গাড়ি মনে হয়।
জি।
ভাই, এই গাড়িটি দাম কত চাইতেছেন?
35,000।
মাত্র 35,000, মাত্র 35,000 টাকা দিয়ে কিন্তু এই গাড়িটি কিনতে পারবেন। আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, ইউনুস ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। মাত্র 35,000 টাকা, ব্যাটারি ছাড়া মাত্র 35,000 টাকায় নিতে পারবেন। খুব সুন্দর একটি গাড়ি, খুব আকর্ষণীয় একটি গাড়ি। গাড়িটি খুব শক্তিশালী, সামনে গ্লাস সহ আছে, শীতের জন্য একটু সুবিধা। সকেট বাম্পারটা টুকাই টুকাই খেলে, খুব সুন্দর গাড়ি। দেখেন আরও অনেক গাড়ি আছে, আপনাদের মাঝে দেখাবে। অনেক কথা বললাম, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন ইউনুস ভাই আপনাদের সাথে কিছু কথা বলবে।
আমাদের এই যে এইচ
এস পাওয়ার আছে, এই যে এস পাওয়ার, অনেকেই এই এস পাওয়ার গাড়িটি অনেক চাহিদা, অনেকেই চান। যদি এস পাওয়ার
80,000, ব্যাটারি ছাড়া 40,000।
ব্যাটারি ছাড়া মাত্র 40,000।
40,000।
এত কম কে?
এত কম।
এটা কি অফার দিছেন ভাই?
অফার চলছে, শীতকালীন অফার।
শীতের অফার।
শীতের অফার।
এ মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকায় কিন্তু এইচ পাওয়ার গাড়ি, খুব শক্তিশালী গাড়ি, 412 চাকা,
1000 ওয়াটের মোটর কন্ট্রোল,
1000 ওয়াটের মোটর কন্ট্রোল, হাই স্পিড গাড়ি। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আসতে পারেন ইউনুস ভাইয়ের কাছে। আর ছোটো ভাই সুমন ভাই তো আছে আপনাদের মাঝে, অল টাইম আছে ইনশাল্লাহ।
সমস্যা নাই, সুমন ভাই সুহেল ভাই আমাদের বাইশটা আইছে, হ্যাঁ,
আপনারা আসতে পারেন, অনেক লোক আছে।
আমরা সবাই আছি, আপনারা সবাই আসবেন, ভালো ভালো গাড়ি পাবেন সরিষাবাড়িতে, মিশু গাড়ি, সেনা কল্যাণ গাড়ি এবং ইত্যাদি সব।
আমরা সবাই একত্রভাবে আমরা ব্যবসা করি। আমরা সবাই আমরা সবাই আমরা সবাই একত্রভাবে এক জায়গায় ব্যবসা করি। যারা আমাদের সরিষাবাড়িতে আসবেন অবশ্যই আপনারা, সুমন ভাই আছে, সুহেল ভাই আছে, আমি ইউনুস ভাই আছি, আমাদের কাছ থেকে আপনারা ভালো মানের নতুন গাড়ি এবং পুরাতন গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা সরিষাবাড়ি জামালপুর। আমাদের তিনজনের যোগাযোগ ঠিকানা সরিষাবাড়ি জামালপুর। আমাদের এই জায়গায় সকল প্রকারের নতুন এবং পুরাতন অটো, মিশুক, ইজি বাইক সকল প্রকারের গাড়ি পাওয়া যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, বলেন সুমন ভাই, বলেন চ্যানেলটি।
আসলেই আপনাদের ভালোবাসাও অনেক, অল্প দিনে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক এগিয়ে নিয়েছেন আমাদেরকে। এই ইউনুস ভাইয়ের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, অটো ক্রয় বিক্রয় ইউনুস ভাইয়ের চ্যানেলের নাম। আপনারা সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আসলেই যে গাড়ি নিতে হবে এমন কোনো কথা না। আপনার যদি পছন্দ হয় তাহলেই নেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। সবসময় মনে রাখবেন, আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চাই তার কাছ থেকে কিনবেন। আমার কাছ থেকে যে নিতে হবে এমন কোনো কথা না, ইউনুস ভাইয়ের কাছ থেকে যে নিতে হবে এমন কোনো কথা না। সরিষাবাড়ি আরও অনেক দোকান আছে, যার কাছে আপনার ভালো লাগে তার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আসবেন, সবাই ভালো থাকবেন। আর ইউনুস ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আসবেন সরিষাবাড়িতে।